ভিজিট করেছি, সবকটাতে পরীক্ষা ভালোভাবে হয়েছে, কিন্তু মালদাতে একটা ঘটনা ঘটেছে, আপনারাও জানেন, চামাগ্রামে, যেটা চামাগ্রাম হাই স্কুলে, ওটা একদম ফরাক্কা ব্যারেজের কাছাকাছি। ওই স্কুলে আমার যাওয়ার কথা ছিল না, কিন্তু যেহেতু ঘটনাটা ঘটেছে, আমি পরীক্ষার পর আড়াইটে তিনটে নাগাদ আমি গিয়েছিলাম ওই স্কুলের হেড অফ the ইনস্টিটিউশনকে জানিয়েও দিয়েছিলাম সংশ্লিষ্ট।
Welcome everyone, H S two zero two five ক্যান্ডিডেটদের জন্য এই মুহূর্তের বিগ ব্রেকিং এবং সুপার এক্সক্লুসিভ আপডেট শেয়ার করব। রাত পোহালেই রয়েছে তোমাদের অন্যতম গুরুত্বপূর্ণ পরীক্ষা, ফিজিক্স রয়েছে, নিউট্রিশন রয়েছে, এডুকেশন রয়েছে, অ্যাকাউন্টেন্সি রয়েছে, পাশাপাশি উচ্চ মাধ্যমিক ইংরেজি পরীক্ষায় অতিরিক্ত পাঁচ নম্বর। বিস্তারিত তথ্য শেয়ার করব। তার আগে বলছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো এখনই সাবস্ক্রাইব করো। ইতিমধ্যে কিন্তু ফিজিক্স, এডুকেশন এবং নিউট্রিশনের পরিপূর্ণ পূর্ণাঙ্গ সাজেশন আপলোড করে দেওয়া হয়েছে। যারা ভিডিও মিস করেছো এই ভিডিও শেষে এন্ড স্ক্রিনে এবং প্লেলিস্ট ভিজিট করলেও কিন্তু পেয়ে যাবে। পাশাপাশি ফিজিক্স বলো, নিউট্রিশন বলো, এডুকেশন বলো, অ্যাকাউন্টেন্সি বলো, ভীষণ ভালো নম্বর নিয়ে পাশ করবে, আশি থেকে নব্বই শতাংশ নম্বর। বিস্তারিত তথ্য শেয়ার করবো। তার আগে বলছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো এখনই সাবস্ক্রাইব করো। সমস্ত সাজেশন আপডেট ভিডিও তোমরা এখানেই পাবে এবং এই ভিডিওটি প্রচুর শেয়ার করো। যারা যারা পরীক্ষা নিয়ে টেনশন করছে তারাও যাতে রিলিফ পেতে পারে সেজন্য ভিডিওটি প্রচুর শেয়ার করে দাও। তো এই মুহূর্তে যে বিগ ব্রেকিং আপডেট, প্রথমে তোমাদেরকে বলে রাখি যে ইংরেজি পরীক্ষা নিয়ে কিন্তু মিশ্র প্রতিক্রিয়া। এক শ্রেণীর ছাত্রছাত্রী রয়েছে যাদের পরীক্ষা খুব ভালো হয়েছে এবং এবং বেশিরভাগ ক্ষেত্রে আমি যেটা দেখলাম ইংরেজি পরীক্ষা কিন্তু অনেকের ভালো হয়নি। ঠিক আছে, অনেকেই বলছে যে কম নম্বর পাবে, অনেকেই বলছে যে ফেল করবে, অনেকের মাঝে কিন্তু একটা দোটানা টানাপোড়েন চলছে। এরই মাঝে তোমাদেরকে বলবো যে তোমরা আপাতত ইংরেজি পরীক্ষা নিয়ে ভাবা বন্ধ করো, পরবর্তীতে যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলোর উপর ফোকাস করো। এবং আগামীকাল রাত পোহালে কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ পরীক্ষা সায়েন্সের থেকে ফিজিক্স, নিউট্রিশন পরীক্ষা রয়েছে, আর্টস গ্রুপের মধ্যে এডুকেশন পরীক্ষা রয়েছে এবং কমার্সের মধ্যে কিন্তু অ্যাকাউন্টেন্সি পরীক্ষা রয়েছে, যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ সাবজেক্ট, এগুলোর উপরে কিন্তু ফোকাস করতে হবে। এবং দেখো তোমরা সকলে প্রচুর নম্বরে পাশ করবে। প্রথমে আসছি ইংরেজি পরীক্ষার। ইংরেজি পরীক্ষার কিন্তু আনসিন থেকে শুরু করে প্রোজ বলো, পোয়েট্রি বলো, গ্রামার বলো, একাধিক এমসিকিউ এসিকিউ নিয়ে কিন্তু বিতর্ক সৃষ্টি হয়েছে এবং সব মিলে কিন্তু অতিরিক্ত পাঁচ নম্বর বিভিন্ন শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে অভিভাবক থেকে শুরু করে ছাত্রছাত্রী থেকে শুরু করে সকলে যেটা দাবি যে ইংরেজি পরীক্ষা অতিরিক্ত পাঁচ নম্বর দিয়ে দেওয়া হোক। এবং এই প্রসঙ্গে জানিয়ে রাখি, এ ব্যাপারে কিন্তু পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এখনো কিছু জানায়নি এবং এই নম্বরটা না দেওয়ার চান্সই বেশি, কিন্তু তা সত্ত্বেও আমাদের সকলের দাবি থাকবে যে এই অতিরিক্ত পাঁচ নম্বর যাতে দিয়ে দেওয়া হয়। এর ফলে যারা বলছে যে পরীক্ষা খারাপ হয়েছে বা যাদের আরেকটু ভালো নম্বর পাওয়ার ইচ্ছা রয়েছে তারাও কিন্তু অনেকটা ভালো নম্বর পেয়ে যাবে। তোমরা কি চাইছো অবশ্যই জানাবে, কারা কারা ইংরেজিতে অতিরিক্ত পাঁচ নম্বর চাইছো অবশ্যই জানাবে। পাশাপাশি এই মুহূর্তে কিন্তু তোমাদেরকে জানিয়ে রাখি, ফিজিক্সের ক্ষেত্রে অবশ্যই তোমরা পাশ করবে, এডুকেশনের ক্ষেত্রে তোমরা অবশ্যই পাশ করবে, নিউট্রিশনের ক্ষেত্রে অবশ্যই পাশ করবে, অ্যাকাউন্টেন্সির ক্ষেত্রে অবশ্যই পাশ করবে। এবং সবগুলোর ক্ষেত্রে যদি দেখা যায়, দেখো ফিজিক্সের ক্ষেত্রে আমি বারবার বলেছি পাশ করার জন্য এমসিকিউ এসিকিউ টার্গেট করতে হবে আঠারো নম্বর, এছাড়া আমি এই নিয়ে ডিটেলসে বলে দিয়েছি বড় প্রশ্নগুলো কেমন করে করবে, কিভাবে পাশ করবে। নিউট্রিশনের ক্ষেত্রে পঁয়ত্রিশ নম্বর এমসিকিউ এসিকিউ রয়েছে, সেখানেও খুব সহজে তোমরা পাশ করে যাবে এবং নিউট্রিশন আমি যে সাজেশন দিয়েছি একশো শতাংশ কমন পাবে। এডুকেশন যে সাজেশন দিয়েছি একশো শতাংশ কমন পাবে, ঠিক আছে। এডুকেশনের ক্ষেত্রেও তোমাদের কিন্তু এমসিকিউ এসিকিউ থেকে প্রচুর নম্বর থাকে, চল্লিশ নম্বর থাকে। এছাড়া তোমাদেরকে চার মান আট মানের প্রশ্ন করতে হয়। অ্যাকাউন্টেন্সিতে ছত্রিশ নম্বর এমসিকিউ এসিকিউ রয়েছে, সেখান থেকে তোমরা প্রচুর নম্বর পাবে। এছাড়া তোমাদেরকে চার মান ছয় মানের প্রশ্ন করতে হয়। তো সব মিলে তোমরা কিন্তু আশি শতাংশ থেকে নব্বই শতাংশ নম্বরে পাশ করবে। যে যে সাজেশনগুলো দেওয়া রয়েছে সেগুলো ঝটপট পড়ে চলে যাও, শেষ রাতে নিজেকে তৈরি করো এবং তোমাদের পরীক্ষা কিন্তু ভীষণ ভালো হবে।
আজকে পরীক্ষা নেই, আগামীকাল আগামীকাল পরীক্ষার সময় ওদের স্কুলের টিচারদেরও থাকতে বলা হয়েছে, আর তার সাথে চামাগ্রামের টিচাররাও থাকবে, একসঙ্গে টেস্টিং করবে। আর যে অভিযুক্ত কিছু ছাত্রকে আইডেন্টিফাই করা হয়েছে তাদেরকে সেপারেট রুমে পরীক্ষা দেওয়ানো হবে।
তো H S two zero two five সংক্রান্ত এই মুহূর্তের অন্যতম গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সাথে শেয়ার করে দিলাম এবং একদম ঘাবড়াবে না, তোমরা সকলে ভীষণ ভালো নম্বরে কিন্তু পাশ করতে চলেছো, ঠিক আছে। পাশাপাশি যেমনটা আমি বলছি যে কোনো প্রশ্ন কিন্তু ছেড়ে আসবে না, কোনো প্রশ্ন ছেড়ে আসবে না, কোনো প্রশ্ন কমন নাই পেতে পারো, কিন্তু সেই রিলেটেড তোমার মাথায় যেটা আসছে সেই রিলেটেড তোমার মাথায় যে টপিক আছে সব লিখে আসবে, কোনো প্রশ্ন ছাড়িয়ে আসবে না, তোমরা সকলে কিন্তু পাশ করে যাবে। তো পরবর্তী সাজেশনগুলোর জন্য, পরবর্তী ভিডিওগুলোর জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো এবং এই ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।